মনে হয় যে আমার একটা গার্লফ্রেন্ড দরকার ছিল, তখন কি করেন?
যার কেউ নাই তার হাত আছে। এটা একটা ফিলিংসের নাম আর কি।
কিন্তু এই টাইপের ব্র্যান্ড প্রমোশন করে যারা বিবাহিত তার, তো আপনি তো বিয়ে করেননি এখনো।
যে ছেলের ঠোঁটের তিল থাকে, আপনি কি অ্যাজ এ গার্ল তার প্রতি আকৃষ্ট হবেন না? হবেন না?
শীত লাগছে?
শীতে শিহরণ জেগে উঠতেছে, এত শীত আশেপাশে, মানে আশেপাশে দেখলাম অনেক শিহরণের ব্র্যান্ড, এগুলো দেখে আর কি শিহরণ জাগতেছে।
কিসের শিহরণ যাচ্ছে? শিহরণের ব্র্যান্ড কি? কিসের ব্র্যান্ড একটু নাম বলেন।
না, নাম তো আমি কে জানে, আমি ফ্রিতে কেমনে বলবো, মানে ফ্রিতে ব্র্যান্ডের নাম বলা যায়
মুখে দিতে পারবেন? আচ্ছা, আপনি কি বোঝাতে চাচ্ছেন salman muqtadir ইদানিং যেই ব্র্যান্ডের প্রমোশন করে ওই ব্র্যান্ড?
মেবি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, salman muqtadir যেই টাইপের প্রমোশন করে যেসব ব্র্যান্ডের, আপনি কি ওই সব ব্র্যান্ডের সবার সাথে কাজ করতে চান?
হ্যাঁ, কিছু কিছু ব্র্যান্ড যারা শিহরণ দেয়, এইসব ব্র্যান্ডের সাথে কাজ করতে তো অনেক মজা।
আপনি শিহরণ ব্র্যান্ডের সাথে কাজ করতে চান?
কাজ করলে তো জোস হবে। আমার কাছে অনেক ওদের জন্য অনেক ভালো ভালো আইডিয়া আছে, অনেক সুন্দর আইডিয়া।
শিহরণ, এটা কি একটা ব্র্যান্ডের নাম?
না মানে শিহরণ হয়তো কোনো, আমরা কি বেশি ব্র্যান্ড প্রমোশন করে ফেলতেছি না?
কি এটা কি?
এটা এটা একটা ফিলিংসের নাম আর কি, this kind of sensation, মানে এটা একটা জীবনের
আচ্ছা, আমি হয়তো বুঝতে পারছি, কিন্তু এই টাইপের ব্র্যান্ড প্রমোশন করে যারা বিবাহিত তার, তো আপনি তো বিয়ে করেননি এখনো।
ये फंस गया सीएम।
অ্যাকচুয়ালি ফিউচারের জন্য তো এখন থেকে শেখা দরকার। সো এখন থেকে যারা হচ্ছে, মানে আমি ফিউচার জেনারেশনের জন্য আগে থেকে শিখে রাখবো আর কি। আমার অডিয়েন্সরা যারা বিয়ে করবে, আমার অডিয়েন্সের মানুষ বিয়ে করছে না অনেকে, যারা ভিডিওস দেখে আমার, তাদের মধ্যে, সো তাদের জন্য ভিডিও বানাবো।
আপনি সবাইকে শিখাবেন, আপনি শেখার দায়িত্বটা নিতে চান শেখানো।
এখন সেটার জন্য তো আমার পড়ে শিখাতে হবে এমন কিছু না, আমার তো ওইটা নিয়ে নলেজ দিলেও হয়, মানে ব্র্যান্ডের কেপিআই যেটা থাকে ও অতটুকু ফুলফিল করলে হয়, আমাদের এটা ইউজেবল সিনারিও বানায় দেখাইতে হবে না।
রাতের বেলা ওর কোনো একটা সুন্দর মোমেন্টে মনে হয় যে আমার একটা গার্লফ্রেন্ড দরকার ছিল, তখন কি করেন?
MarzukRussell একটা কবিতা আছে, এটা কি জানেন কি কবিতাটা? কবিতাটার নাম হচ্ছে যার কেউ নাই তার হাত আছে। সো আমি হাত দিয়ে লেখালেখি করি, তখন লেখালেখি করে নিজের ফিলিংসগুলো লিখি, নিজের মনের কথাগুলো কাউকে বলার যেটা ছিল ওটা আমি ডায়েরিতে লিখি, নিজে নিজে লিখে নিজের মনের মানে ব্যক্ততা শেয়ার করি।
18+ ইন্টারভিউ হয়ে গেছে ভাই।
আমি ডায়েরি লেখার কথা বলতেছিলাম, আপনি কোনো ডায়েরি লেখেন না?
আমি না, আমার এত কাব্যিক ভাব নাই যে আমি ডায়েরি লিখবো।
আমি ডায়েরি লিখি, লেখালেখি করি, দিনপঞ্জি লিখি।
আচ্ছা, কোনো মেয়ে এসে আপনার গলায় ঝুলে পড়তে চাচ্ছে না?
না, মেয়েরা আসলে গলায় ঝুলে পড়তে হ্যাঁ মাঝে মধ্যে তো চায়।
চায়? কেন চায়?
ওরা মনে করে যে আমি রিয়েল লাইফে অনেক ইন্টারেস্টিং, বাট ব্যাপারটা একদম এরকম না। মানে আমি ফেসবুকে হয়তো ইন্টারেস্টিং লাগতে পারে, বাট একটা মানুষ অনলাইনে যত ইন্টারেস্টিং অফলাইন অতই বোরিং। মানে আমি রিয়েল লাইফে অনেক বোরিং।
আপনি বোরিং? আমার তো মনে হয় আপনার টাকা পয়সা দেখে ওরা আসতে চায়। ইদানিং আপনি ভালো ভালো ব্র্যান্ড প্রমোশন করতেছেন,
আসলে ব্র্যান্ড প্রমোশন যা করতেছি ওটা আবার ভিডিওতে খরচ করে ফেলতেছি, তো টাকা আমার নিজে থাকতেছে না।
আমার নজর চলে যাচ্ছে একদিকে।
কিসের দিকে?
আপনার ঠোঁটে একটা তিল আছে।
ও, আমার ঠোঁটটা একটু ফেটে গেছে, সরি। মানে ও আমি জানতাম না, আমি আজকে জানলাম।
না, একটা তিলও আছে এখানে। তিল, হ্যাঁ তিল। আমি শুনেছি যেই মানুষের ঠোঁটে তিল থাকে তাদের উপর মানুষ বেশি আকৃষ্ট হয় বা মেয়েরা তাদের প্রতি বেশি প্রেমে পড়ে। সো প্রেমের প্রপোজাল আসলে কেমন পান?
এখন আপনি একটা মেয়ে হিসেবে আপনার কি মনে হয় যে ছেলের ঠোঁটের তিল থাকে, আপনি কি অ্যাজ এ গার্ল তার প্রতি আকৃষ্ট হবেন না? হবেন না? হবেন না?
আমার কথা বাদ, আমি সবাইকে হয়ে প্রশ্ন করছি।
মানে আপনি নারী জাতির পক্ষ থেকে বলেন, মানে আপনার নিজেরটা বলা লাগবে না।
আপনার ফ্যান ফলোয়ার্সদের জিজ্ঞেস করেন যে তোমরা কি আমার উপর আকৃষ্ট?
ও আচ্ছা, প্লিজ গাইস একটু তোমরা বলো। হ্যাঁ, মানে আমি ঘুম থেকে উঠে আসছি তো আজকে একটু আগলি লাগতেছে, বাট তোমরা আমার বলো আকৃষ্ট কিনা। ভালো ছবি যেগুলো আছে ইনস্টাগ্রামে ওইগুলো দেখে জানো।